কিছু নীরবতা হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী। সবসময় কথা বলতেই হবে এমন কোনো নিয়ম নেই। মাঝে মাঝে নীরবতাই সবচেয়ে বড় চিৎকার হয়ে ওঠে। শব্দগুলো ক্লান্ত করে, অথচ নীরবতা নিরাময় দেয়। কিছু ব্যথা আছে যা শব্দে বন্দি করা যায় না, আর কিছু অনুভূতি আছে যা কেবল নীরবতাতেই বেঁচে থাকে। সবাই বুঝবে এমন আশা করা আসলেই বোকামি, কারণ কিছু অনুভূতি বোঝার ক্ষমতা সবার থাকে না। তাই নীরবতার মাঝেই লুকিয়ে থাকে অজস্র না বলা গল্প। কেউ যখন নীরব হয়ে যায়, সেখানে শুধু শান্তি নয়, এক ধরনের কঠিন যুদ্ধ লুকিয়ে থাকে। এই যুদ্ধ কারো চোখে পড়ে না, কিন্তু সেই নীরবতাই একদিন সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়। শেষে একটা বাস্তব সত্য, কিছু সম্পর্ক, কিছু ব্যথা, কিছু ভালোবাসা শব্দের অপেক্ষা করে না। নীরবতাই সেখানে সবচেয়ে গভীর ভাষা হয়ে থাকে। নীরবতারও নিজস্ব ভাষা আছে, শুধু সেটা বুঝতে জানাটাই বড় ব্যাপার।